Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ, এছাড়া ক্লার্কশিপ এবং এসএসসি পরীক্ষাকে লক্ষ্য করে দুপুর বারোটা থেকে প্রত্যেকদিন বাছাই করা হুবহু কমনযোগ্য কুড়িটি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করব ন নম্বর প্র্যাকটিস সেট। পুলিশ পরীক্ষার সেরা গাইডেন্স এবং প্রস্তুতি তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্নোত্তর রয়েছে ইংলিশের উপর থেকে সেগুলো দেখব এবং কোন কোন টপিক থেকে প্রশ্নপত্র রাখছি সেটা তোমরা অলরেডি জানো। তো এই এই টপিক থেকেই প্রশ্নপত্র থাকছে প্রত্যেক দিন। তো ক্লাসটা শুরু করা যাক, কি কি প্রশ্নগুলো রয়েছে। এক নম্বর প্রশ্ন দেখো, substitute the correct word of the given sentence, অর্থাৎ একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দেওয়া রয়েছে, সেই সেন্টেন্সটাকে আমরা কিভাবে এক কথায় প্রকাশ করব। দেখো সেন্টেন্সটা কি বলছে, a person who is indifferent to pains and pleasure of life. Okay, অর্থাৎ এমন একজন ব্যক্তি যে তার দুঃখ এবং আনন্দ দুটো ক্ষেত্রে কিন্তু একদম ইনডিফারেন্ট, তার কাছে দুঃখও যা আর আনন্দও তা, অর্থাৎ দুঃখের দিন এবং সুখের দিন তার কাছে কোনো কিছু ম্যাটার করে না। এইরকম ব্যক্তিকে আমরা কি বলে থাকি? চারটি অপশান রয়েছে দেখো, স্টোইক, স্টোইক মানে হচ্ছে দুঃখ এবং কষ্ট দুটোতেই সমান, ঠিক আছে, দুঃখ ও আনন্দ, ঠিক আছে, আনন্দ দুটোতেই সমান অবস্থা। তারপর দেখো স্যাডিস্ট, স্যাডিস্ট মানে হচ্ছে কি দুঃখী। নেক্সট দেখো সাইকিয়াট্রিস্ট, তো এটার মানে হচ্ছে কি মানসিক মানসিক রোগের চিকিৎসক। আর অ্যারিস্টোক্র্যাট মানে হচ্ছে অভিজাত ব্যক্তি। তো অবশ্যই তোমরা উত্তর পেয়ে গেছো অপশানে স্টোইক। নেক্সট দু নম্বর প্রশ্ন, আরও একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করবো। দেখো substitute the correct word of the given sentence. দেখো কি বলছে, a disease which spreads by contact, একটা রোগ যেটা কি বলছে কন্ট্যাক্টের মাধ্যমে স্প্রেড করে থাকে, ছোঁয়াচে রোগ যেটাকে আমরা বলে থাকি। চারটি অপশন রয়েছে দেখো, ইনকিউরেবল, ইনকিউরেবল মানে হচ্ছে অনিরাময়যোগ্য, অনিরাময় যোগ্য, যাকে সারানো যাবে না। ইনফেকটিসিয়াস, ইনফেকটিসিয়াস মানে হচ্ছে সংক্রমক। তারপর দেখো কন্টাজিয়াস, কন্টাজিয়াস মানে হচ্ছে ছোঁয়াচে।
ছোঁয়াচে, আর ফেটাল মানে হচ্ছে প্রাণঘাতী। তো সঠিক উত্তর হবে অপশান সি, কন্টাজিয়াস। কন্টাজিয়াস অর্থাৎ বাই কন্ট্যাক্ট, ছোঁয়াছুঁয়ির মাধ্যমে যে রোগটা ছড়িয়ে থাকে। আর সংক্রামক মানে কি? সংক্রামক হচ্ছে না ছোঁয়াছুঁয়ির মাধ্যমেও সেটা ছড়াতে পারে। ওকে, নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, চেঞ্জ the voice, একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। দেখো কি বলছে সেন্টেন্সটা, the boy laughed at the beggar. তো কিভাবে করব এই ভয়েস চেঞ্জটা? ভয়েস চেঞ্জের আগে দেখবো যে কোন টেন্সে দেয়া রয়েছে। দেখো the boy laughed, অর্থাৎ একদম সাবজেক্টের পরেই ইডি যুক্ত রয়েছে সাবজেক্টের সাথে, তার মানে এটা কোন টেন্সে রয়েছে? পাস্ট টেন্সে রয়েছে। এবার আমরা কিভাবে করব? দেখো আমরা জানি সাবজেক্ট হয়ে যায় অবজেক্ট আর অবজেক্ট হয়ে যায় সাবজেক্ট। তো সেইভাবে আমরা সূত্র ফেলবো। প্রথমে সাবজেক্ট করব, অর্থাৎ এই সাবজেক্টটা কি অ্যাকচুয়ালি এই যে সেন্টেন্সটা দেওয়া রয়েছে তার অবজেক্ট। তো এখানে অবজেক্ট কি? অবজেক্ট হচ্ছে দা বেগার, তো বেগারটা হয়ে যাবে সাবজেক্ট এবং the boy হচ্ছে এখানে সাবজেক্ট, তো এটা হয়ে যাবে অবজেক্ট। এবার যেহেতু এটা পাস্ট টেন্স, তাহলে সাবজেক্টের পরে আমরা কি দেবো? ওয়াস বা ওয়ার, তারপরে ভার্বের ভি থ্রি দেবো, কেননা এটা হচ্ছে সিম্পল পাস্ট টেন্স রয়েছে, the boy loved, কোন রকম আইএনজি ফাইএনজি কিচ্ছু নেই। তো এর ক্ষেত্রে শুধুমাত্র ওয়াজ ওয়ার প্লাস ভার্বের ভি থ্রি, তারপরে বাই শব্দ দেবো, তারপরে অবজেক্ট দিয়ে দেবো। তো দ্য বেগার এখানে সাবজেক্ট হয়ে যাবে দ্য বেগার। এবার দেখো এখানে the beggar singular number, তো ওয়াজ, তারপর কি হবে? লাফড, লাফড, তারপর কি হবে? দেখো laughed at by the boy. তো কোন অপশানে রয়েছে এটা? তো সঠিক উত্তর হবে option D, the beggar was laughed at by the boy. Next চার নম্বর প্রশ্ন দেখো, আরো একটা ভয়েস চেঞ্জ দেওয়া রয়েছে। দেখো the boys were playing cricket, আগে দেখবো কোন টেন্সে রয়েছে। দেখো ওয়ার রয়েছে, তার মানে কি হলো? পাস্ট, কিন্তু এখানে কি যুক্ত রয়েছে ভার্বের সাথে আইএনজি, তার মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এর ক্ষেত্রে কি সূত্র? সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়ার প্লাস বিং শব্দ নিয়ে আসবো, প্লাস ভার্বের ভি থ্রি প্লাস বাই, তারপরে অবজেক্ট। তো করা যাক। তো এখানে দেখো এই ক্রিকেট, ক্রিকেট এখানে অবজেক্ট, তার মানে এটা হয়ে যাবে সাবজেক্ট, তো হয়ে যাবে ক্রিকেট, ক্রিকেট শব্দটা হচ্ছে সিঙ্গুলার, তো cricket was being play, play থেকে হয়ে যাবে কি ভার্বের থার্ড ফর্ম প্লেড, তারপরে বাই the boys.
একদম ইজি, তো সঠিক উত্তর হয়ে যাবে option D, cricket was being played by the boys. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্নে যাবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। একশো দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে, যেখানে পুলিশ পরীক্ষার সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী বিষয় এবং অধ্যায় ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি ক্লাস এবং তার উপর থেকে বেস করে এমসিকিউ প্র্যাকটিস করানো হচ্ছে। এবং সাথে আপকামিং ক্লার্কশিপ পরীক্ষার জন্য সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে ক্লার্কশিপ পরীক্ষার সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ ডেসক্রিপটিভ থিওরি ক্লাস এবং এমসিকিউ ক্লাস তোমরা পাবে, সাথে স্টাডি মেটেরিয়াল এবং প্র্যাকটিস সেটও পাবে। তো ডিসক্রিপশন বক্স ফলো করো বা nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে, choose the antonym or opposite meaning of the given word. যে শব্দটা দেওয়া রয়েছে সেই শব্দটার বিপরীত শব্দ খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে ফোরমোস্ট। ফোরমোস্ট মানে হচ্ছে কি সর্বপ্রথম বা গুরুত্বপূর্ণ বলতে পারো, যেটা সবার সামনে থাকে, ফোরমোস্ট আগে যে থাকে। চারটে অপশন রয়েছে দেখো। হিন্ডমোস্ট, হিন্ডমোস্ট মানে হচ্ছে পশ্চাৎ, পশ্চাৎমুখী বা শেষের দিকে থাকে। তারপর দেখো আনইম্পর্টেন্ট, আনইম্পর্টেন্ট মানে কি? আনইম্পর্টেন্ট মানে তোমরা সকলেই জানো গুরুত্বপূর্ণ অতটা নয়। তারপর দেখো ডিসপোজড, ডিসপোজড মানে হচ্ছে হচ্ছে নিষ্পত্তি করা, আর ম্যাচিওর মানে হচ্ছে প্রাপ্তবয়স্ক বা পরিপক্ক। তো এখানে দেখো সব হিন্ড ফোরমোস্ট মানে হচ্ছে যে সামনের দিকে থাকে বা গুরুত্বপূর্ণ, তো এখানে হয়ে যাবে অপশন এ, হিন্ডমোস্ট হবে উত্তর, অর্থাৎ পশ্চাৎমুখী যে শেষের দিকে থাকে। নেক্সট ছ নম্বর প্রশ্ন, আরো একটা অ্যান্টোনিম বা অপোজিট মিনিং তোমাদের খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে সুপিরিয়রিটি। সুপিরিয়রিটির সুপিরিয়রিটির বাংলা অর্থ কি? শ্রেষ্ঠত্ব। চারটে অপশন রয়েছে দেখো। সিনিয়রিটি, সিনিয়রিটি মানে হচ্ছে প্রবীণতা, জুনিয়রিটি মানে হচ্ছে কনিষ্ঠতা মানে অর্থাৎ ছোট, ইনফেরিয়রিটি, ইনফেরিয়রিটি মানে হচ্ছে ন্যূনতা, যার কোনো ভ্যালু নেই। আর দেখো আরবানিটি, আরবানিটি মানে হচ্ছে শহুরেতা, সরি শহুরতা। তো দেখো শ্রেষ্ঠত্ব যার খুব ভ্যালু রয়েছে তার উল্টোটা কি হবে? ন্যূনত্ব, অর্থাৎ তার কোনো ভ্যালু নেই। সঠিক উত্তর হবে অপশন সি ইনফেরিয়রিটি। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো, choose the correct meaning of the given idiom or proverb. দেখো টু কিপ ওয়ান্স টেম্পার, To keeps one's temper, এই ইডিয়াম বা প্রভাবটার অ্যাকচুয়াল অর্থ কি? চারটি অপশন দেখো, টু বিকাম হাংরি, ক্ষুধার্ত বোধ করা, B to be in good mood, খুব ভালো মুডে থাকা, option C to preserve one's energy, কারোর একজনের শক্তি সঞ্চয় করে রাখা, নাকি option D to be aloof from. এই প্রশ্নটা আমি করিয়েছি I think. সঠিক উত্তর হবে option B, to be in good mood. Next আট নম্বর প্রশ্ন, choose the correct meaning of the given idiom or proverb. দেখো এখানে পার্টিকুলার কোনো ইডিয়াম দেওয়া নেই, এখানে বরং দেওয়া রয়েছে একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের মধ্যে ইডিয়ামটা ঢোকানো রয়েছে এবং তার তলায় আন্ডারলাইন করে দেওয়া রয়েছে। তো তার অ্যাকচুয়াল অর্থ কি হবে খুঁজে বের করতে হবে। দেখো সেন্টেন্সটা, leaders should not only make speeches, they should also be prepared to bell the cat. অর্থাৎ নেতাদের শুধুমাত্র বড় বড় ডায়লগ দিলেই হবে না, কিভাবে বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে হবে তার জন্যও তৈরি থাকতে হবে। To to bell the cat, to bell the cat মানে হচ্ছে কি বিড়ালের গলায় ঘন্টা বাঁধা, বিখ্যাত গল্প। ইঁদুররা প্ল্যান করেছিল বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে, কিন্তু ইঁদুর কোন ইঁদুরটা যাবে বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে? তো সেই ইডিয়ামটার অ্যাকচুয়াল অর্থ কি হবে দেখো, to take lead in danger, বিপদের মধ্যে লিড করা। Option B to tie bell a cat's neck, একটা বিড়ালের গলায় ঘন্টা বাঁধা। Option C to be alert of enemy, B হচ্ছে শত্রু থেকে সতর্ক থাকা, নাকি option D to make noise, আওয়াজ করা। টু বেল the cat মানে কি? সঠিক উত্তর হবে option A, to take lead in danger, অর্থাৎ বিপদে লিড করা বা নেতৃত্ব দেওয়াটাই সব থেকে গুরুত্বপূর্ণ। ভিভিআই, ভিভিআই প্রশ্ন এটা। নেক্সট ন নম্বর প্রশ্ন দেখো, select the pair which has same relationship. অর্থাৎ একটা রিলেশনশিপ দেওয়া রয়েছে দেখো পর্ক পিগ। তো আমরা জানি পিগের মাংস থেকে অর্থাৎ শুকুরের মাংসকে আমরা কি বলে থাকি? পর্ক বলে থাকি। তো সেম রিলেশনশিপ চারটে অপশন রয়েছে দেখো, rooster chicken, mutton sheep, steer beef, lobster দেখো ক্রাস্টেসিয়ান। তো কোনটা মিলছে? তো সঠিক উত্তর হবে অপশন বি, শিপ, অর্থাৎ ভেড়ার মাংস থেকে মাটন পেয়ে থাকি। সিমিলারলি শুকুরের মাংস থেকে আমরা পর্ক পেয়ে থাকি, বা পর্ক আমরা শুকুরের মাংসকে বলে থাকি আর মাটন বলে থাকি শিপের মাংসকে। তো এই রিলেশনশিপটি মিলছে, বাদ বাকি rooster chicken, steer beef, lobster, crustacean এগুলো একটাও মিলছে না। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, select the pair which has the same relationship. আরও একটা প্রশ্ন দেওয়া রয়েছে দেখো, ডিস্টেন্স মাইল। তো ডিস্টেন্স মানে কি? দূরত্ব। দূরত্বের একক কি হয়ে থাকে? মাইল হয়ে থাকে। দেখো চারটে অপশন দেখো, liquid litre, bushel corn, weight scale, option D fame television. তো কোনটা মিলছে? দেখো ডিস্টেন্স দূরত্বের একক যদি মাইল হয়ে থাকে, সিমিলারলি তরলের একক কি হয়ে যায়? লিটার হয়ে যায়। তো এখানে শুধুমাত্র অপশান এটাই মিলছে, বাদ বাকি একটাও ঠিকঠাকভাবে মিলছে না। আশা করি বুঝতে পেরেছো।
নেক্সট আমরা চলে যাবো এগারো নম্বর প্রশ্ন, change the narration. Narration change করতে বলা হয়েছে, সেন্টেন্সটা দেখা যাক। দেখো, I said to him, আমি তাকে বললাম, why are you working so hard, কেন তুমি এত কাজ করছো। তো আমি বলেছিলাম বাইরেরটাকে বলা হয় তাকে কি রিপোর্টিং স্পিচ, আর সরি ভিতরেরটাকে বলা হয় তাকে রিপোর্টিং স্পিচ, আর বাইরেরটাকে বলা হয় তাকে রিপোর্টেড স্পিচ। ওকে, তো এখানে দেখতে হবে, আচ্ছা ডব্লিউ এইচ ওয়ার্ড রয়েছে, ডাব্লিউ এইচ ওয়ার্ড রয়েছে, তো ডাব্লিউ এইচ ওয়ার্ডের ক্ষেত্রে কি বলবো, এটা ইজি, ডাব্লিউ এইচ ওয়ার্ডটাকেই রাখলেই হয়ে যায়। এবং দেখো এখানে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, তার মানে কি রয়েছে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স রয়েছে। এই পুরো যে সেন্টেন্সটা রয়েছে কি সেন্টেন্স রয়েছে, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ। এরকম গ্রামারের নিয়ম কিন্তু শিখতে গেলে আমাদের ব্যাচ কোর্সে ঢুকতে হবে, সেখানে সম্পূর্ণ ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ প্রত্যেকটা নিয়ম শেখানো হয়েছে। তো আমরা যখন ন্যারেশন চেঞ্জ করব তখন এই ইনভার্টেড কমাগুলো তুলে দেবো এবং এই ইন্টারোগেটিভটাকে আমরা কিসে পরিণত করব, অ্যাসার্টিভে পরিণত করব। ওকে, তো কিভাবে করব? এবং দেখো আরেকটা জিনিস মনে রাখবে, যখনই এই সেড টু থাকবে, সেড টু থাকবে তখন এই জিজ্ঞাসা চিহ্নর ক্ষেত্রে বা ইন্টারোগেটিভের ক্ষেত্রে কি হয়ে যাবে, সেড টু থেকে সেড টু থেকে হয়ে যাবে আস্কড। ওকে, তো কিভাবে করবো দেখো, I আস্কড হিম, এবার আমরা ইনভার্টেড কমা তুলে দেবো এবং ডাব্লিউএইচ শব্দটাকে বসিয়ে দেবো। হোয়াই, এবার দেখো ইন্টারোগেটিভকে আমরা কি করব, অ্যাসার্টিভে করবো, অর্থাৎ আর প্রশ্নবোধকে রাখলে হবে না। তো এর ক্ষেত্রে এই যে সাবজেক্টটা রয়েছে এটা সামনে আসবে আর বিভাবটা পরে চলে আসবে। তো দেখো এই ইউটাকে, এই ইউটা আমি যাকে জিজ্ঞেস করছি সে, তার মানে এখানে হয়ে যাবে why he, এবং আরটা কি হয়ে যাবে, হি এর সাথে কি যাবে, নিশ্চয়ই ওয়াস, why he ওয়াস, এবং ভিতরে প্রেজেন্ট টেন্স ছিল কিন্তু বাইরে যেহেতু পাস্ট টেন্স রয়েছে তার মানে ভিতরেরটাকে আমাকে পুরোটা পাস্ট টেন্সে পরিণত করতে হবে। তো why he ওয়াস, তারপর যা রয়েছে ওয়ার্কিং সো হার্ড, ব্যাস শেষে ফুল স্টপ, আর জিজ্ঞাসা চিহ্ন রাখলে হবে না। তো কোন অপশানে রয়েছে এটা? তো সঠিক উত্তর হবে অপশানে I asked him why he was working so hard. আশা করি বুঝতে পেরেছো নিয়মটা। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, আরো একটা চেঞ্জ the narration করতে বলা হয়েছে। দেখো কি বলছে, he said to interviewer, সে ইন্টারভিউয়ারকে বলল, could you please repeat the question, আপনি কি দয়া করে কোশ্চেনটা রিপিট করতে পারবেন। এবার এখানে দেখো এটা কোন সেন্টেন্স রয়েছে, দেখো could you please, দয়া করে বলা হয়েছে, শেষে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে বটে, কিন্তু এটা অ্যাকচুয়ালি যেহেতু দয়া করে বলা হয়েছে তো এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, প্রার্থনামূলক ইম্পারেটিভ সেন্টেন্স।
ঠিক আছে? তো এক্ষেত্রে কিভাবে আমরা করব? তাহলে এই সেড টুর জায়গায় যেহেতু একটা অনুরোধ করছে, could you please অনুরোধ করছে, তো এই সেড টু জায়গায় আমরা কি করবো? রিকোয়েস্টেড। তো হয়ে যাবে দেখো, হি রিকোয়েস্টেড কাকে করলো? ইন্টারভিউয়ার। ইন্টারভিউয়ার কি করলো? এবার ইনভার্টেড কমা তুলে দেবো এবং প্রশ্নবোধককে আর প্রশ্নবোধক রাখলে হবে না, আমাদের কি করতে হবে? অ্যাসার্টিভে চেঞ্জটা করতে হবে, ঠিক আছে? এবং এই ক্ষেত্রে আমরা কি করব? এই যে পুরো could you please, দয়া করে আপনি পারবেন, এইসব সব তুলে দেবো এবং এই ইনভার্টেড কমা উঠে গিয়ে কি বসবে? জাস্ট একটা টু লিঙ্কার বসবে, বসিয়ে repeat the question, rest of the sentence আমরা বসিয়ে দেবো। এটা একদম ইম্পারেটিভের ক্ষেত্রে ইজি নিয়ম। তো he requested interviewer to repeat the question. তো সঠিক উত্তর কোথায় রয়েছে? সঠিক উত্তর হবে option C, he requested the interviewer to repeat the question. এই সমস্ত নিয়ম কিন্তু আমাদের ব্যাচ কোর্সে সুন্দরভাবে শেখানো হচ্ছে হবে, তো ডিসক্রিপশন বক্স থেকে তোমরা যুক্ত হয়েছো। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, important topic, find the correctly spelled, সঠিক বানান কি করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। মাস্ট স্পেলিং টেস্ট পরীক্ষাতে কিন্তু থাকছেই, তো প্রত্যেকদিন প্র্যাকটিস করবে। দেখো শব্দটা হচ্ছে অ্যাডালেশন। অ্যাডালেশন শব্দটার অ্যাকচুয়াল স্পেলিং নিচের কোনটা? চারটে বানান দেখো, এবং খুব গায়ে গায়ে স্পেলিংগুলো দেওয়া থাকে, ভুল হয়ে যাওয়ার চান্স প্রচণ্ড থাকে। তো আমি যেগুলোই নিয়ে আসবো আশা করছি তার মধ্যে থেকেই তোমরা কমন হয়তো পেয়ে যাবে সেই ধরনের প্রশ্ন। অর্থাৎ বিগত বছরের যে সমস্ত কারেক্টলি স্পেল প্রশ্ন পরীক্ষাতে বেশি বেশি এসেছে এবং যে সমস্ত স্পেলিংগুলো খুব সমস্যা করে সেগুলোই পরীক্ষায় দিয়ে থাকে। তো চারটে অপশনের মধ্যে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশানে A D U L A T I O N, adulation. Adulation কথার মানে কি হচ্ছে? স্নেহ করা বা আদর করা। চোদ্দ নম্বর প্রশ্ন, find the correct spelled word, সঠিক বানান কোনটা করে দেওয়া রয়েছে? শব্দটা হচ্ছে ডিফারেন্স। ভালো করে দেখো উচ্চারণটা ডিফারেন্স, আর একটা রয়েছে কি ডিফারেন্স, সেটা হচ্ছে ডিআই, সেটা হচ্ছে ডিআই ডিফারেন্স। সেটা মানে হচ্ছে কি, এই ডিফারেন্সের মানে হচ্ছে আলাদা, আর এই ডিফারেন্স মানে দেখো মানেটা আমি পরে বলবো, আগে সঠিক বানান কোনটা রয়েছে সেগুলো একটু দেখে নিই। তো সঠিক বানান রয়েছে অপশানে D E F E R E N C E, deference. এইটার মানে হচ্ছে সম্মান, ওকে, আর এইটার মানে হচ্ছে কি আলাদা। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখো, read the sentence and spot the error in which part. একটা সেন্টেন্সকে চার পার্টে ভাগ করা রয়েছে এবং কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করো। দেখো, it was him who came running into the classroom. It was him who came running into the classroom, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে?
এটা ছিল সে যে ক্লাসরুমের মধ্যে ছুটে দৌড় ঢুকলো। তো এটা তার ব্যাপারে কমপ্লিমেন্ট দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্টের ক্ষেত্রে আমরা নমিনেটিভ প্রোনাউন ইউজ করে থাকি, নমিনেটিভ প্রোনাউন ইউজ করে থাকি। প্রোনাউনের ক্লাসে এগুলো তোমরা শিখতে পারবে, ঠিক আছে। তো এখানে দেওয়া রয়েছে সাবজেক্টিভ প্রোনাউন, তো সাবজেক্টিভের জায়গায় আমরা দেবো নমিনেটিভ, অর্থাৎ এখানে হওয়া উচিত ছিল হি, তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে option A, it was him. এই জায়গায় অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল কি it was he who came in running into the classroom. এই সমস্ত নিয়ম কিন্তু আমাদের এতে শেখানো হয়েছে ব্যাচ কোর্সে। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, আরও একটা সেন্টেন্স এবং স্পট করতে হবে, এরর কোথায় ভুল রয়েছে। দেখো supposing if it rains what shall we do, ধরো যদি বৃষ্টি হয় তাহলে আমরা কি করব। Supposing if it rains what shall we do, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? তো ভুলটা দেওয়া রয়েছে পার্ট ওয়ানে। সাপোজিং আবার ইফ দুটো একসাথে হয় না, আমরা বাংলায় ওরকম বলি সাপোজ ধরো, সাপোজ ধরো, এই অ্যাকচুয়ালি ভুল কথা, আমরা বাংলায় অনেক কিছু ভুলভাল বলি, ঠিক আছে। ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডায় যদি বলবো তাহলে আবার কোল্ড ড্রিঙ্কস বলার কি মানে রয়েছে? তো সিমিলারলি এইখানেও সেম জিনিস হয়ে গেছে, সাপোজিং if ধরো যদি, তো ধরতে যখন বলছি আবার যদি বলবো কেন, ধরো বৃষ্টি হলো তাহলে আমরা কি করব, এটাই কিন্তু অ্যাকচুয়াল কথার অর্থ। তো সঠিক উত্তর হবে অপশান এ, সাপোজিং if হয় না, শুধুমাত্র কি হবে সাপোজ, ঠিক আছে, সাপোজ it Reigns, ধরো যদি বৃষ্টি হয়। ওকে, নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, সিনোনিম খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে পিউয়াস। পিউয়াস কথাটির অর্থ কি? ধার্মিক, সরি ধার্মিকও হয়, আবার একটা হয় কি পবিত্র। তো চারটে অপশন রয়েছে দেখো, রিলিজিয়াস, রিলিজিয়াস মানে হচ্ছে কি ধার্মিক, সিম্প্যাথেটিক মানে হচ্ছে সহানুভূতিশীল, সহানুভূতিশীল, অ্যাফ্রেড ভীত, সন্ত্রস্ত, বাংলা আমি ভুলভাল লিখছি তার জন্য সরি, ফেথফুল মানে হচ্ছে বিশ্বাসী। তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ রিলিজিয়াস। আঠারো নম্বর প্রশ্ন, choose the synonym or same meaning of the given word. আরও একটা সিনোনিম খুঁজে বের করতে বলা হয়েছে দেখো, প্যালট্রি, প্যালট্রির সিনোনিম কি হবে? প্যালট্রি কথাটির অর্থ হচ্ছে নগণ্য বা তুচ্ছ। চারটে অপশন দেখো, ইনসিগনিফিকেন্ট, ইনসিগনিফিকেন্ট কথাটির অর্থ হচ্ছে কি তুচ্ছ, উত্তর পেয়ে গেছো। আনফেয়ার মানে হচ্ছে কি অন্যায়, এভারেজ মানে হচ্ছে মোটামুটি বা গড় বলতে পারো, স্লোভেনলি মানে হচ্ছে কি নোংরা।
তো সঠিক উত্তর হবে অপশান এ ইনসিগনিফিক্যান্ট, অর্থাৎ তুচ্ছ বা নগণ্য, যার কোনো ভ্যালু নেই। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখো, fill in the blank with appropriate preposition. Preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে এবং খুবই ইম্পর্টেন্ট টপিক, পরীক্ষায় আসতে পারে। দেখো, exercise is beneficial dash health, চারটি অপশন রয়েছে, towards, in, for, to. Exercise is beneficial dash health, এখানে সঠিক উত্তর হবে কিন্তু অপশান ডি টু। বেনিফিশিয়ালের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু যায়, বেনিফিশিয়াল টু হেলথ, স্বাস্থ্যেতে বা স্বাস্থ্যের ক্ষেত্রে এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। অনেকের মনে হতে পারে ফর, কিন্তু ফর হবে না, টু হবে। কুড়ি নম্বর প্রশ্ন, fill in the blanks with appropriate preposition, আরও একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং এটা আমাদের শেষ প্রশ্ন। A good জাজ never jumps dash to conclusion, কোনটা হবে? অপশন রয়েছে টু। দেখো টু টু পর পাশাপাশি তো হয় না, তো টু তো বুঝতেই পারলো এটা হবে না। অ্যাট, অন, ফর, তো সঠিক উত্তর হবে এখানে option A, sorry option B at. Jumps at, jumps at মানে হচ্ছে ঝাঁপিয়ে পড়া, ঝাঁপিয়ে পড়া, অর্থাৎ একজন ভালো বিচারক কখনোই খুব তাড়াতাড়ি কনক্লুশনে ঝাঁপিয়ে পড়ে না বা কনক্লুশনে আসে না। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন উত্তর। কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক নিয়ম শিখতে পারবে। প্র্যাকটিসটা মূলত বেশি বেশি করে হবে। কুড়িটা করে প্রশ্নোত্তর করানো হচ্ছে এবং প্রত্যেকটা টপিক আমি কভার করার চেষ্টা করব যেমনটা পরীক্ষাতে আসতে পারে সেই রকম ওয়াইজ। ক্লাসটা শেষ করব, তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ পরীক্ষার জন্য একশো দিনের চ্যালেঞ্জ কোর্স এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য সত্তর দিনের সংকল্প ব্যাচ, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.